গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা হৃদয়ে নির্মল করে তার। এই গৌরাঙ্গ মহাপ্রভুর অপ্রাকৃত লীলা যার হৃদয়ে প্রবেশ করেছে তার হৃদয় অত্যন্ত নির্মল হয়ে গেছে। আপনারা অবশ্যই এই শ্রীধাম মায়াপুরে এসে গৌরাঙ্গ মহাপ্রভুর অপ্রাকৃত লীলা আপনারা, দিব্য লীলা আপনারা শ্রবণ করুন।
হরে কৃষ্ণ সুপ্রিয় ভক্তবৃন্দ, তা আমরা আছি শ্রীধাম মায়াপুরে। তো শ্রীধাম মায়াপুরে আমরা এখন যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে একটা বৈদিক পার্ক। এটা হচ্ছে শ্রীধাম মায়াপুর যে পঞ্চতত্ত্ব বিগ্রহ রাখা আছে তার বা পাশে। তাই পার্কে যে বৈদিক পার্ক, এটা আপনাদের আজকে পুরো টোটাল ঘুরে দেখাবো। আর আমার পেছনে দেখতে পাচ্ছি এটা হলো TOVP, যার full form temple of Vedic planetarium. Hare Krishna. তো আসুন আমরা এই আজ এই বৈদিক পার্কটা ঘুরে ঘুরে দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাঁদা ফুলের চাষ করা হয়েছে। এখানে এখনো ফুল এখনো আসেনি। এই সাইডে নানান ধরনের ফুলের গাছ লাগানো হয়। তা শীতের মরশুম যা হোক এখন একটু আগে আগে, তাই এখনো ফুলের চাষটা ভালোভাবে সম্পূর্ণ হয়নি। তার কিছুদিন পরে যখন আরও ঠান্ডা পড়বে তখন নানান ধরনের ফুলের গাছ এখানে আপনারা দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছ এই পার্কটা টোটাল 3-4টে এরকম ভাগ ভাগ করা আছে, আর প্রতি পাশে এরকম চেয়ার আছে। এটা আপনারা যদি এখানে আসবেন, এসে জব করবেন, জব করতে খুব ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ আমার সামনে এটা একটা ফোয়ারা, ঠিক আছে। এখানে এখন এতে এটা চালু করা হয়নি, যখন চালু করবে খুব সুন্দর একটা জলের একটা দৃশ্য। এখানে হয়তো কিছু মাছ রাখা আছে, কচ্ছপ রাখা আছে। আসছেন আমরা এই পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর এই জায়গাটা, এতটা একটা শান্ত পরিবেশ, আপনারা হয়তো না আসলে বুঝতে পারবেন না। শ্রীধাম
হরে কৃষ্ণ।
এখানকারই?
হ্যাঁ প্রভু, আমি এখানেই থাকি।
প্রভু কৃপা করে ধাম সম্পর্কে আপনি যদি কিছু বলতেন তাহলে আমাদের যে ভিডিওটা দেখছে দর্শকরা, তারা এই ধাম সম্পর্কে কিছু জানতে চাইছে, আপনি যদি কৃপা করে বলেন তাহলে আমাদের খুব বুঝতে খুব সুবিধা হয় যে ধামের মাহাত্ম্য কি।
এই ধাম সম্পর্কে মাহাত্ম্য বলতে গেলে অনেক কিছুই আছে, কিন্তু আপনারা যখন প্র্যাকটিক্যালি যতক্ষণ আসেন নাই এই ধামের অপ্রাকৃত কৃপা দিব্য আনন্দ আপনারা কখনো উপলব্ধি করতে পারবেন না, হৃদয়ঙ্গম করতে পারবেন না। আপনারা অবশ্যই আসুন এই শ্রীধাম মায়াপুরে, মহাপ্রভুর অপ্রাকৃত কৃপা আপনারা লাভ করুন। গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা হৃদয়ে নির্মল করে তার। এই গৌরাঙ্গ মহাপ্রভুর অপ্রাকৃত লীলা যার হৃদয়ে প্রবেশ করেছে তার হৃদয় অত্যন্ত নির্মল হয়ে গেছে। আপনারা অবশ্যই এই শ্রীধাম মায়াপুরে এসে গৌরাঙ্গ মহাপ্রভুর অপ্রাকৃত লীলা আপনারা, দিব্য লীলা আপনারা শ্রবণ করুন।
তা আপনারা শুনতে পারলেন এই প্রভু খুব সুন্দর ধাম সম্পর্কে খুব সুন্দর করে বর্ণনা দিলেন। আমরা হয়তো অতটা সহজে আপনাদেরকে বোঝাতে পারছি না যে ধামের মাহাত্ম্য কি। আপনারা যদি শ্রীধাম মায়াপুর, এমনকি যারা ধামে আসে, ধামে এসে যে কোনো সেবা যদি সে করে, সেও অনেকটা পাপ থেকে মুক্তি পায়। তাই শ্রীধাম মায়াপুরে আপনারা আসবেন, হরিনাম জপ করবেন এবং ভক্ত সঙ্গ করবেন, ভগবান যে আমাদের ভক্তি বিষয় নিয়ে আলোচনা করবেন।
অবশ্যই যারা আসেননি আসবেন। আর এখন শীতের মরশুম বুঝতে পারছেন, আস্তে আস্তে আমাদের এই সুন্দর মায়াপুরটা, এই যে পার্ক দেখতে পাচ্ছেন, এটাতে পুরো ফুল গাছে পুরো পরিপূর্ণ হয়ে যাবে। আর এদিকে আছে আমাদের TOP, temple of Vedic planetarium, এটা এখনো তৈরি হয়নি, অবশ্যই এটা আর কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। হরে কৃষ্ণ।